কীরকম আছে?
অপারেশন হয়েছে, অপারেশন সাকসেসফুল। ডাক্তারবাবুরা অপারেশন সেরে যে ব্রিফিং করেছেন অনারেবল চিফ মিনিস্টারকে, পেশেন্ট এখন স্টেবল আছে। তবু আমাদের সেভেন্টি টু আওয়ার্স ইন্টেন্সিভ ইয়েতে থাকবে, আইসিইউতে উনি আছেন এবং মেডিকেশন চলবে। আর মানে বাহাত্তর ঘন্টা যেতে হবে আগে, এটা ম্যাসিভ অ্যাটাক। প্রার্থনা করছি যত তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠুন।
এখানেই রাখা হবে অন্য বাইরে?
না, এখন তো বাইরে নেওয়ার কোনো সুযোগই নেই আপাতত, যতদিন একটু স্টেবল না হয়, যেহেতু একটা মেজর অপারেশন গেছে, সুস্থ না হওয়া পর্যন্ত একটু স্টেবল হলে, মানে আজকে তো সবচেয়ে বড় কথা খবরটা পাওয়ার পর আমি যখন ডাক্তারবাবুদের সঙ্গে কমিউনিকেট করছি, টিএমসি, জিবি এবং আইএলএস এবং Honourable Chief Minister and Honourable Parliamentary Affairs Minister, Honourable Chief Minister বলেছেন যে কথাটা আমরা we are grateful to him, যে দরকার পড়লে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে আমরা বাইরে নিয়ে যাব। যাই হোক, আমাদের রাজ্যে এই জটিল অপারেশন ডাক্তারবাবু করেছেন, ডক্টর দেবদত্ত ছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী রতনলাল নাথের ছেলে ছিলেন, আর আমাদের স্পিকারের ছেলে তো ছিলেনই ডাক্তার হিসাবে। অপারেশন সাকসেসফুল, তারপরেও যেহেতু ঠিক এখনই এই মুহূর্তে এটা বলা যাচ্ছে না।
Out of danger.